হিন্দু।
কতদিন ধরে আছ?
2 বছর।
2 বছর ধরে। দেখবে তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরে দিই।
না।
তোদেরকে যে আটকাই দিয়ে টের পাইছ?
হ।
হ্যাঁ, তোদের কেউ আসেনি গুরুজন অভিভাবক তোদেরকে এখান থেকে ছুটে নেওয়ার মতো?
হ। না।
জোরে কষ্ট কেন?
না।
আসেনি রে?
না।
এখন যে তোদেরকে মাইরা ফালামু কেউ আসেনি বাঁচানোর মতো?
না।
তোদের কোনো ক্ষমতা আসেনি এখান থেকে ছুটে যাওয়ার মতো?
না।
হ্যাঁ, এই রোগের কতদিন ধরে কষ্ট দিচ্ছিস?
2 বছর ধরে।
2 বছর ধরে।
হ।
আজকে কেমন লাগতেছে তোদের?
হুম।
হুম,
হুম।
তোদের কেমন লাগতেছে রে? এক কথা কথা কেন, কেমন লাগতেছে?
হুম। হুম।
চিনা সমারে ফাঁস লাগাই দিব, দেখবে তোদের দম আটকে দেই
হুম। না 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 না
দিমু, বল দিবনি? হ্যাঁ, কেমন লাগতেছে আজকে? আরাম লাগেনি?
না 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 খারাপ লাগে,
আরাম লাগেনি? ভালো লাগেনি? না খারাপ লাগে? কষ্ট লাগে না সুখ লাগে?
কষ্ট।
এ বাচ্চারে কষ্ট দিচ্ছিস কেন? এই অনুমানের বাচ্চারা, বাচ্চারে কষ্ট দিচ্ছিস কেন?
এমনি এমনি এমনি।
হ্যাঁ, সে কি তোদের কোনো ক্ষতি করছে?
না,
তোরা নিজে আসছস না কেউ পাঠাইছে?
নিজে আসছি।
সে নিজে আসলে কি 5000 আইতে হয়নি? এত লোক আসছস কেন তার শরীরে?
আমরা ক্ষতি করছে, আমরা ক্ষতি করছে, আমরা দলের মাঝে মাইরে হচ্ছে আর কয়েকজন, এর লেগে আমরা 5000 আইছি।
হ্যাঁ, কি ক্ষতি করছে? কেডা মারছে?
অন্য কবিরাজে
তো কবিরাজ রে গিয়া ধর।
এর লেগে আমি শাস্তি দিয়েছি।
রুগী তো অন্যায় করে নাই ভাই, রুগী অন্যায় করছে, তাইলে রুগীর শরীরে আসবি কেন তোরা?
রোগী শরীরে আসবাম এমনি এমনি।
কেন কেন আসবাম?
হুম
হ্যাঁ,
হুজুর একটা বলছে, বলতেছে যে এই দল শেষ করলে তারা নতুন দল ফিট করে রাখছে।
হুম হুম
বলতেছে যে এই দলের পুরাটা মারলে আমরা একটা নতুন দল ফিট করে রাখছি, ওরাই আবার ডিস্টার্ব করবো, এর অস্তিত্ব রাখতাম না, এরকম এরকম বলছে।
ওরে বাবা, তাই নাকি?
মানে পড়াশোনা একদম মনোযোগী নেই, মানে
হ।
হ্যাঁ,
6 মাস ধরে তার কোনো স্কুলে কোনো
হুম।
তাইলে তোরা অন্য দলে আর কয়জন আছো
পড়াশোনাই নেই, পড়াশোনাই নেই।
আমি তো জানি না,
সে বলে ইয়া করে আইছে,
বল?
আমি জানি না,
আলাপ করে আইছে।
এই
আমি জানি না, আমাদের দুজনে আমি জানি, আমি অন্য জন জানি না।
তাইলে অন্যজনের অন্য দলের খবর কেমনে জানোস?
আমি
অন্য দল যাইবো, একদম
সে আমাকে এটা বলছে, বলছে যে
আমি বলছি
শর্টকাট মাইরা দাঁতটা ফালাইয়া দিব।
আমরা শেষ করলেও মানে অন্য দল আমি হ্যাঁ ফিটিং করে রাখছি।
চিনো সমারে কেডা? এদিকে তাকা, এদিকে তাকা, চিনো সমারে কেডা?
আরো বলছে হুজুর, বলতেছে যে হুজুরে বলবো সবাইকে হাজির করার লাগে, আমি হাজির না করাইয়া বলবাম যে আমি হাজির সবারই করাইছি করাইছি, এরকমও বলছে।
এদিকে এদিকে,
হ্যাঁ এরকমও বলছে।
এরকম।
কালকে আমি সিলেট আসবো,
বাবা, ওরা দেখি শয়তানের আপডেট পারসন।
কালকে সিলেট আসবো শুনি আমার হুমকি দেন সিলেট না আসার জন্য। লাস্টে আমি বাধ্য ঢাকা, ও ঢাকা কেন যাবি? আমি বলছি আমার মেয়ের পেটে ব্যথা, আমি চিকিৎসা করবো। আমি সিংহে আমি বলছি না, আমার ডিসিশন আমি ঢাকা দেখাবো।
এটার রিমাইন্ডারও বেশি লাগবে বুঝছেন, এটা নর্মাল রিমান্ডে কাজ হইব না।
হ্যাঁ যে আমি ঢাকা যাবো না, সে মানে ঢাকা আসতে ইচ্ছুকই না, না ঢাকা আমি না যেতাম মানে আমি ময়মনসিংহ চিকিৎসা করতাম। আমি বলছি না, আমার ডিসিশন আমি ঢাকা চিকিৎসা করবো।
এই বাকিটা কই? এখানে কয়জন?
বলছে যে হাজির না করে এসে হাজির করে।
এখানে কয়জন?
৫,০০০।
৫,০০০।
হ্যাঁ।
আর ওই গ্রুপে কয়জন?
১,০০০।
এখানে কয়জন? এখানে ১,০০০ নেই।
এখানে ১,০০০। হ্যাঁ।
আর এখানে কতজন?
৫০০।
আর এই যে মহিলা হাত কাঁপতেছে, ওনার সাথে কয়জন?
২,০০০।
ওরে বাবা, হাজারে বিজারে কারবার দেখি। আর ওর সাথে কয়জন?
৭০০।
৭০০। আর এটার সাথে?
৮০০।
হ্যাঁ, ৮০০।
৮০০।
সব দেখি খুচরা নাই এখানে।
৪,০০০।
৪,০০০। আর এই যে কুনা
হ। ১০০।
১০০।
হ।
সর্বনাশ। আর ওইখানে? হ্যাঁ,
৩০০।
৩০০।
হ।
বাবা। আর এই যে কিরে ক
আমি কই যেতাম না।
কইতে পারতো না।
না,
তোর গ্রুপে অন্য গ্রুপে কয়জন আছে?
জানি না, জানি না,
হ্যাঁ, জানোস না। দেখ যারা আছে সবাই রে আল্লাহ কোরআন যেটা এখানে আসতেছে গলা শিকল লাগে সবাই রে আটকাইয়া দিলাম। আরো কয়জন আইছে দেখ,
আমি জানি না,
কথা বল।
বলো না, জানি না।
কেন জানোস না? কেন জানোস না?
আইসি ১,০০০।
আর ১,০০০।
হ্যাঁ।
আর রয়েছে কয় হাজার?
আর ১,০০০ হইছে।
আটকাইয়া দিলাম। এখন কয় হাজার রয়েছে?
৭,০০০।
৭,০০০।
হুম।
আর কয় হাজার রয়েছে?
আর নাই।
সত্য কথা বল, তোরা এই মেয়ের কি কি ক্ষতি করছ?
সত্য কথা। পেটে ব্যথা দিছি, শ্বাসকষ্ট দিছি, তারপর গলা দম বন্ধ করে দিছি, এগুলো এখন কত করে নাই।
হুম হুম হুম
বাথরুমের দরজা আটকাইছে, আটকে তারপর আমি
বাথরুম তো আটকেছিলাম,
হুম আটকায়া
দরজাটা কাটে আমি এটা বাইর করি।
মারতে চাইছিলাম, আর কিছু না।
হুম আর মানে এগুলাই করছ?
হ্যাঁ।
পড়াশোনা হুজুর একদম মনোযোগী নেই, একদম না। পড়তে মানে বসলেই ভয় অজ্ঞান হয়ে যায়। আমি মানে যে জোর করে তার মানে বসাই
স্বপ্ন দেখায়,
হ্যাঁ
পড়াইছি।
স্বপ্ন দেখায়।
ঠিক আছে, তোদেরকে বলেন টানেন।
হুজুর একটা কথা বলবো, বাবা আসতে চাইছে ভাই একটু আপনি ওর বাবার একটু ওর নাম ফার্সা, ও ভাই চিনে, ভাইয়ের সাথে আলাপ
তার নাম কি? রোগীর নাম ফারসা। ফারসার বাপরে লই আইনে।
আসতে চাইছে।
ফারসার বাপ।
হুজুর, আমি যাব?
না, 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 ফারসার বাপরে আনেন। হ্যাঁ, ওইটা বলে দিছি। ফারসা কি নাম গো মাই? এটা কি ফারসা? হ্যাঁ,
আমার বিসমিহা আক্তার পার্স,
বিসমিহি।
বিসমিহা আক্তার পার্স।
আচ্ছা আচ্ছা, যাক, আসেন আসেন।
মানে সংক্ষেপে
আপনি কোনা লাগেন?
ওইখানেই বসে।
হুজুর, সে কিন্তু সত্য কথা বলতো না একদমই, সে আগে থেকেই না, আগে থেকে সে না, তো এটা
আচ্ছা বসেন ওখানে। তোমরা মোট কতজন?
৭,০০০ বললাম না,
ফাইনাল কথা, মিথ্যা কথা বলে, এক একবার এক এক কথা বলে।
মানে আমাদের কাছে এমন কোনো ইয়া নাই, পরীক্ষা যন্ত্র নাই যে ওরা সত্য বলে না মিথ্যা বলে এটা যাচাই করতে পারবো। কথা বুঝছেন? অদৃশ্য বিষয়, আপনারা যা শুনতেছেন আমিও তাই শুনতেছি। এখানে আমি একটু আর এক ধাপ আগাইয়া শোনার মতো আমার মতো এরকম ক্ষমতা নাই গো মাই। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, ওদের কারবারেই তো মিথ্যা কথা বলা, এটা তো আমরা জানি। হ্যাঁ হ্যাঁ, ওই যে যাদের সাথে যে বলছে 100, ৫,০০০, ২,০০০, ৮,০০০, এরকম যা বলছে ৮০০, এগুলা সবগুলা সঠিক না কথা হবে। কথা বুঝছেন? এরভাবে জিজ্ঞেস করাটাও ঠিক না। হ্যাঁ, আমি একটু ওদেরকে টেস্ট করে নিলাম, বুঝছেন কথাটা? অনেকের আছে জাদুর সমস্যা, কিন্তু বলছে এতজন জিন আছে। হ্যাঁ, আমি তো পরীক্ষা করলাম সরাসরি, কিন্তু ওদের মুখ থেকে শুনে দেখলাম যে ওরা কি সঠিক বলে না মিথ্যা বলে। কথা বুঝছেন না? আপনাদের কার রুগীর সাথে কয়জন আছে সে তো বলছে, একটু পরে আমরা যখন রুগীকে জিজ্ঞেস করব তখন তো সত্যতা বের হয়ে আসবে, তাই না? হ্যাঁ হ্যাঁ। এই কি কি ক্ষতি করছো তার?
বললাম তো একবার।
কি বলছো?
পেটে ব্যথা দিছি, শ্বাসকষ্ট দিছি, তারপর গলা বান দিছি, পড়াশোনা ক্ষতি করছি, দরজা আটকেছিল টয়লেটের ভিতরে,
হ্যাঁ হুম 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 দরজা আটকাইছ, আর কি করছো?
আর কিছু করি নাই।
হুজুর দরজা আটকাইছে, পরে ভাঙ্গিয়ে দিয়ে তার আগে উদ্ধার করছে, নাহলে ওদিন তার শেষ করে মারে আমার মেয়ের মারে লাগছে।
আর কিছু? ঠিক আছে, আজকে তোদের এই ৭,০০০ জনের কল্লা কাটবো আমরা। কেউ আসেনি তোদেরকে বাঁচানোর মতো?
তার মানে ই করার ফার্স্ট কথায় তোর মেয়ের জীবনটা দিয়ে দে, আমি যাই, এই কথাই তার।
না
ইয়ে মেয়ে কি অন্যায় করছে নি তোদের সাথে?
হ্যাঁ, জীবন দিয়ে দে, আমি
না না,
হ্যাঁ, তো তার সাথে লাগবে কেন তোরা?
এরকম বলে সব সময়, মানে
এই কথা কস না কেন? তার সাথে লাগবে কেন? এখন তোরা যে অন্যায় করছো এটা টের পাইছ নি? আমার কথা বুঝ, তোরা যে অন্যায় করছ, জুলুমবাজ, মানুষকে তোরা ডিস্টার্ব করছ, এটা টের পাইছ নি?
হ
তোরা যে শাস্তির যোগ্য অপরাধ করছ এটা টের পাইছ?
হ,
তোরা যা করছ এটা শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, বুঝছ না?
হুজুর আরেকটা কথা বলে যে আমাদের সাথে তোরা পারবে না, আমাদের তান্ত্রিক আছে।
হ্যাঁ, তান্ত্রিক কেডা? তোদের কোন বাপ তান্ত্রিক? ক আমার সামনে আইতো।
নাই নাই।
হ্যাঁ, তা আগে না ওনাদেরকে বলছ?
হ্যাঁ, তান্ত্রিক, হ্যাঁ তান্ত্রিক।
হ্যাঁ, তোরা নিরীহ মানুষের উপর অত্যাচার চালাস, দেখি আমারে চালাস এখন অত্যাচার, দেখি তোদের কত শক্তি, দেখি কি করতে পারস কর।
বলে সিলেট যাইস না, সিলেট গেলে কিন্তু তোরা মেয়ের রাস্তায় মেরে ফেলবো।
তাইলে রাস্তা মারলে না দেখি। হ্যাঁ, বন্ডামি করস।
আর আমাদেরকে একদল মারবে, আরেকদল ফিটিং করে রাখছি আমি, আমাদেরকে মারবো, আরেকদল আসে হাজির হবে।
হ্যাঁ, ওদেরকে স্পেশাল গল্লা দিতে হবে, নর্মাল গল্লায় খাম হইব না। এই এ মেয়েকে ডিস্টার্ব করস কেন?
এমনি।
এমনি মরার আগে কিছু বলবে?
হ। না।
তোরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা?
পুরুষ।
সবাই পুরুষ নি?
হ।
হ্যাঁ, দুইজন মহিলা আর বাকি পুরুষ।
দুজন মহিলা। পুরুষ।
এই পরিবারে আর কারো কোনো ক্ষতি করছ?
না।
ঠিক আছে, তোদেরকে জবাই দিয়ে দিচ্ছি। এই মেয়ের মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গায় বান মারছ?
হ।
কোথায় কোথায়?
পেটে, গলাত, চোখে।
আর কোথায়? আর কোথায়? এগুলা কাট, বানগুলা কাইটা দে, কাইটা দে।
কাটবো না, কইছে আগে।
এটা বলে না কাটে বলবো আমি কাটছি, এরকম বলছে।
আপনারা যদি তো আগে আগে কথা বলেন গো মাই, তাহলে তো চিকিৎসা আপনারাই কইরা ফেলেন।
না ওইগুলো বলছে যে এই কারণে।
ওইগুলা তো বলবেই তারা। আপনাদেরকে যে বলছে সিলেট আনার সময় মাইরা ফেলাইবে, মারছে নি?
হ্যাঁ এগুলো বলছে।
আজ মারছে নি?
না।
তাইলে ওরা যা বলে এগুলা সত্য বলে না মিথ্যা বলে? আপনার ওদের কাজই তো হইলো আপনারে ভয় দেখানো। তাই কাটস না কেন?
কাটছি,
কয়টা কাটছ?
তিনটাই কাটছি।
তিনটা ছিল নি?
হুম।
ঠিক আছে। আল্লাহ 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 আকবার বলেন। ওটা এদিকে তাকাও। এই যে কি নাম তোমার?
পারসা।
পারসা। উনি কেডা দেখা বলো।
আম্মু। আম্মু।
বাসা কোথায়?
ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ। এটা কোন বিভাগ?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা, ঈশ্বরগঞ্জ থানা, জেলা তো না ঈশ্বরগঞ্জ।
না না, ময়মনসিংহ।
ঠিক আছে ঠিক আছে, চোখ বন্ধ করো। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। দেখো লাশ কতগুলো?
অনেকটি।
অনেকটি। গয়না বলো কতটি? এই দেখেন শয়তানগুলোরে আটকাই দিই। এই রোগীর নামটা কি? আয়শা। এটার সাথে অনেক শয়তান আছে, এটার সাথে আছে, এটার সাথে আছে, এই দেন এটার সাথে, এটা ফার্সা ফার্সি করতেছে।
যে বিরক্ত করে 3টা বছর আমার
20টা।
হ্যাঁ, মুখের কথা হবে নাকি?
20।
সবগুলারে জবাই করছে। দেখো এদিকে এদিকে ডানে বামে গিলা ফেলানো আছে।
সব মাইরা ফেলে, যে হাজারে হাজারে আছে, কাতারে কাতার। তুমি এটা বলো, কেউ কি এখানে জীবিত আছে নাকি?
না।
এতগুলা তো গোনা যাবে না, ৭,০০০ গোনা কি সম্ভব? এখানে কেউ জীবিত আছে?
না।
সবগুলা গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
গলা কি একদম আলাদা নাকি লাগানো, জোড়া লাগানো?
আলাদা।
কোনোটা কি জোড়া লাগানো আছে?
না।
দাঁড়াই আছে, বসে আছে, এরকম আছে?
না।
উকি দিয়া চাইতাছে এরকম আছে?
না।
হ্যাঁ, তো তো দাও, সবগুলাতে আগুন ধরে যাবে।
না।
জোরে জোরে দেয় না বা। আগুন ধরছে কম না বেশি?
বেশি।
কম কম গুলাতে ধরছে না সবগুলাতে?
সবগুলোতেই ধরছে।
বেগুনে ধরছে?
হ্যাঁ।
আচ্ছা,
তুমি তাকাই
এ তাকায় না, তাকায় না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। মায়ের বয়স কত?
11.5।
11.5। মাথায় উন্না দিবেন, ঠিক আছে না? মেয়ে মানুষ হিজাব পরাবেন, কথা বুঝছেন নি? কিসে পড়ে? ক্লাস? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাথরুমে প্রবেশ করার সময় মেয়ে লোক আপনারা মাথার চুল কি বলে অফেন কইরা যাবেন না, মাথার চুল ডাইকা যাবেন। মহিলারা বাথরুমে বেশি যায় বা ওড়না রাখিয়া, বুঝছেন না কথাটা? মানুষ যত বেশি আধুনিক হইতেছে তত বিপদে পড়তেছে, এগুলা বুঝে না তো মানুষ। বাথরুমে ঢুকে অনেকে কি করে, জন্মদিনের পোশাকে গোসল করে। জন্মদিনের পোশাক বুঝেন ভাই? মানুষ জন্মের সময় কাপড় তাকেনি শরীরে না, মানে কাপড় রে এঙ্গারে ঝুলাইয়া এরপরে গোসল করে না, এমন করা যাবে না। আপনি কাপড়টা শরীরে রাইকা ভিজাইয়া গোসল করবেন, পরে পর্যায়ক্রমে গোসলের পরে আস্তে আস্তে খুলবেন, আরেকটা পরবেন। কিন্তু এই যে পুরা উলঙ্গ হইয়া গোসল করে, শয়তান জিনেরা তার প্রতি আশিক হইয়া যায় দিকে। বাথরুমের ভিতরে জিন আছে, অনেক জিন থাকে, কথা বুঝছেন? এই জন্য তো নবীজি শিখাই আছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, তোমার কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তান, পুরুষ জিন এবং নারী জিন থেকে। বুঝছেন কথাটা? এই কারণে মেয়ে লোকরা বেশি সাবধান। ইদানিং এই শয়তানের যে দূষর, জিনরা তো হচ্ছে শয়তানের দূষর। আপনার ইবলিশ শয়তানের, সে তো ইবলিশ যেটা, সে আগে জিনের বংশোদ্ভূত ছিল।
কানা তো।
কানা মিনাল জিন্নি আন আমরি রব্বি, সে জিনদের একজন ছিল, আল্লাহর আদেশ অমান্য করার কারণে সে ইবলিস হয়ে যায়। হ্যাঁ, তো যদিও সে শয়তান ইবলিস, কিন্তু তার তো বাপ চাচা যারা আছে ওরা সবাই শয়তান, এই জিন। কথা বুঝছেন? তাহলে মানে শয়তান এবং জিনদের মধ্যে একটা যোগসাজশ আছে। শয়তান যখন, এই জিন যখন মানুষকে কষ্ট দেয় তখন ইবলিসের সহযোগিতা নেয়, ইবলিস যখন কষ্ট দেয় তখন জিনদের সহযোগিতা নেয়। তারা টিম হিসাবে কাজ করে। ফুইরা গেছে না ফুরতাছে?
উড়ে গেছে।
ফুইরা গেছে। জোরে এখন না সুবহানাল্লাহ। এখন আমাদের অনেক হুজুর আসবেন, জোরে সালাম দিয়ে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
আসসালামু আলাইকুম।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান হুজুর। কিভাবে নিচে কাঁধে করে আনা খাটিয়া করে? জোরে বলো।
ইয়া দেও বস্তা ভিতরে
বস্তা কইরা। সুবহানাল্লাহ কয় না? এই জন্য চলাফেরার সময় খুব বেশি সাবধান থাকতে হবে। ঘুমানোর সময় দোয়া পইরা শরীর বন্ধ করে ঘুমাইতে হবে। দীর্ঘ সময় নাপাক থাকা যাবে না। পুরুষ বা মহিলা যারাই আছেন ফরজ গোসল সাথে সাথে করতে হবে, ওরা দেরি করা যাবে না, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকা যাবে না।
তাকাইতাম।
মাসনুন আমল যেগুলো আছে, আজকার উস সাবাহ ওয়াল মাসাহ, সকাল সন্ধ্যার জিকির যেগুলো আছে সেগুলো করতে হবে। আমাদের বাংলাদেশের একজন আলেম, অনেক বড় আলেম, শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটা বই আছে সকাল সন্ধ্যার জিকির। এই বইটা কালেকশন করে পড়তে পারেন। এখানে অনেক আমল দেয়া আছে, আমি নিজে দেখেছি, খুব ভালো উপকারী আমলগুলো দেয়া আছে। এগুলা পড়বেন, প্র্যাকটিস করবেন, তাহলে জিন দ্বারা আক্রান্ত কম হবে। যে পরিবার একবার জিনে আক্রান্ত হয়ে যায় সে জানে ভাই এগুলার কত পেরা, বুঝছেন? হারে হারে টের পায় মানুষ, একদম সর্বহারা কইরা ফেলায়, বুঝছেন?
যেমন আমরা এরকম
এটা এমন একটা সমস্যা, আপনি এর সমাধান সঠিকভাবে সব জায়গায় পাবেন না, বুঝছেন? আপনার মাথা ফাটছে কিন্তু ব্যান্ডেজ কইরা দিবে পায়ে, এরকম চিকিৎসা বাংলাদেশে আছে। মানে আপনার জিনের সমস্যা সে তাবিজ ধরে দিবে অনেকগুলা, বলবে গুলায় গুলায় খাওয়া, আস্তে আস্তে কমবে।
জি।
তার যে লগে।
কথাটা বুঝে নাই? ঠিক আছে, এই রোগীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমিন। আমিন।
ঠিক আছে।